Save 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 Paltu, save Paltu, save Paltu, lovely lovely.
দুর্ধর্ষ save.
এই মুহূর্তে আমরা টান টান উত্তেজনা ম্যাচ দেখলাম, 1-1 স্কোর লাইন।
পরবর্তী খেলা মাঠে প্রবেশ করবে
মানে GK পল্টুকে দেখতে পাচ্ছি, পল্টুর ভালো ভালো শেপ দেখতে পাই আমরা। দেখি এখানে ফরেনার প্লেয়ার রয়েছে চাপাতি,
অভিনন্দন জানাচ্ছে কাঠালিয়া।
মিঠুন ঠাকুর মহাশয়।
প্রথম শট নিতে আসছে ডোমকল বেঙ্গল একাডেমি।
মিঠুন ঠাকুর মহাশয়কে
হাবিব ভাই পল্টু সেভ করবে, দেখা যাক কি হয়।
মিঠুন ঠাকুর মহাশয়কে বরণ করে নিচ্ছে বর্ষা বিশ্বাস।
পল্টু, দেখা যাক কি হয়। ও
সেভ, অর্থাৎ ভাগ্য
আগুন শট ছিল কিন্তু বাইরে চলে এলো পোস্টে লেগে। হাবিব ভাই
সুপ্রসন্ন না হয় বারপোস্টে লেগে বলটা বাইরে। সত্যি দুর্ধর্ষ শট ছিল, কিন্তু হয়তো তার ভাগ্য তাকে সাথ দেয়নি, তাই বলটি বারপোস্টে লেগে বাইরে।
এবারে আসছে চাপাতি,
শ্রাবণী সরকার, আজগর শেখ মহাশয়কে বরণ করে নিচ্ছে শ্রাবণী সরকার।
দেখা যাক কি হয়। গোল
ভালো শট, এবং সেই ভালো শটেরই কিন্তু আমরা দেখতে পেলাম গোল।
চাপাতি।
অর্থাৎ বাগারপুর এক শটে একটি গোল এবং ডোমকল এক শটে 0।
পল্টু, দেখা যাক কি হয়, সেভ করতে পারবে।
Save Paltu, lovely lovely.
দুর্ধর্ষ সত্যি
পল্টু অসাধারণ সেভ দিল।
গোলকিপার কিন্তু আগে থেকে বুঝে গেছিল কোন দিকে মারবে। দক্ষ গোলকিপারের পরিচয় কিন্তু। অর্থাৎ এই বলটি যদি দমকল না সেভ করতে পারে হবে।
দেখা যাক কি হয়। গোল,
গোল, এবং সেই সঙ্গে সঙ্গে বারবাকপুর লালন একাদশ কিন্তু পৌঁছে গেল সেমিফাইনালে।
জিতে গেল।
তারা পৌঁছে গেল ইতিমধ্যে সেমিফাইনালে।